হ্যালো গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ব্রেকফাস্টের রেসিপি। এটা ব্রেকফাস্টটা খুবই ভালো, হেলদি অ্যান্ড টেস্টি। আর এটা হচ্ছে তোমরা ব্রেকফাস্ট বলো, সন্ধ্যাবেলা টিফিন বলো, যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারো। তার জন্য এরকম আতপ চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। আর এই ব্রেকফাস্টটা কিন্তু আমার মা বানাচ্ছে, আর এটা হচ্ছে আমার মা কিন্তু খুব ভালোভাবে বানাতে পারে। সেই পেস্টটার মধ্যে এখানে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো নুন। কর্নফ্লাওয়ারটা বেশি না দিলেও চলবে, পরি মোটামুটি এক চামচ মতো। এটা আমার বড় হাতার এক হাতা নিয়েছিল, মানে মোটামুটি তোমার দুই থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিতে হবে। তারপর একটা ভালো করে গুলে নিতে হবে, একটা স্মুথ ব্যাটার রেডি করে নিতে হবে। আর এখানে তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। ডিমটা দেওয়ার পর ভালো করে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে ব্যাটারের সাথে। আর তোমাদের হাতে এরকমভাবে ব্লেন্ডার থাকলে তোমরা এই ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে পারো। আর ব্লেন্ডার না থাকলেও অসুবিধা নেই, চামচ দিয়েও কিন্তু ফাটিয়ে নেওয়া যায়। আর এখানে দেখো আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে কুচি করে নেওয়া হয়েছে। এটা শুধুমাত্র যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়। আর এটা অ্যাকচুয়ালি আমরা তরকারি করব, আলুর একটা তরকারি হবে, তো সেই কারণে এটা আর তার আগে কিন্তু আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো এখানে সামান্য জল দিয়ে আলুটাকে সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে চলে যাব আমরা নেক্সট স্টেপে। আলুর তরকারিটা বানিয়ে নেওয়ার জন্য এখানে প্রথমে সর্ষের তেল দিয়ে দিতে হবে, দুই থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। তার মধ্যে রসুন ফোড়ন দিতে হবে। রসুন ফোড়নটা দিলে তেলের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটাকে একটুখানি ভাজার পরে যখন একটুখানি পিঙ্কিশ হয়ে আসবে তখন এখানে দিতে হবে একটা টমেটো পেস্ট, একটা গোটা টমেটো এরকমভাবে পেস্ট, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে ভাজা মশলা। এখানে হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা তিনটে শুকনো খোলায় ভেজে নিয়ে দেওয়া হয়েছে, মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে বাড়িতে তৈরি করা ভাজা মশলা। আর তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এইটাই হচ্ছে আমাদের এই রেসিপিটার কিন্তু মেন পার্ট, যেই মশলাটা ভালো করে রান্না করলে কিন্তু রেসিপিটা এমনিতেই কিন্তু ভালো করে টেস্ট হয়ে যায়। তারপর দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সম্পূর্ণ জল ফেলতে হয়নি, জলটা শুকিয়ে গেছে, ঠিক সেরকম পরিমাণ মতোই কিন্তু জলটা দিতে হবে। তারপর ওই সেদ্ধ করে রাখা আলুগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে আর একটা কাজও করা যায়, তোমরা যদি এরকম কুচি না করতে চাও তাহলে কিন্তু তোমরা আলু সেদ্ধ করে হাতে হাতের মাধ্যমে ম্যাশ করেও দিতে পারো। তারপর দেখো আমরা যেহেতু কুচি করে নিয়েছিলাম, এরকম একটা হাতার সাহায্যে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়েছে, তাহলে সুবিধা হয় এবং কাজটা করতে খুবই তাড়াতাড়ি হয়। এরকমভাবে করা যায়। আর যেরকম আমি বললাম ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও নিতে পারো। সো আমাদের এই ভেতরে যে পুরটা দেবো সেটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
ওকে, আমাদের এখানে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব নেক্সট স্টেপে। তার জন্য প্রথমে একটা এরকম তাওয়া নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে একদম সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিতে হবে। তারপর দেখো ব্যাটারটা তো আমাদের রেডিই আছে। এখানে ব্যাটারটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব একটা বেশি দেওয়া যাবে না। ঠিক যেরকমভাবে আমরা গোলা রুটি করি বা ধোসার ব্যাটার রেডি হয়, ঠিক সেরকমভাবে কিন্তু ব্যাটারটা রেডি হয়েছে। আর এরকম দু হাতা করে দিয়ে এটাকে ভালো করে স্প্রেড করে নিতে হবে। অ্যাকচুয়ালি তোমরা অনেকেই বুঝতে পেরেছো, আবার অনেকে নাও বুঝতে পারো। সেটা হচ্ছে বেঙ্গলি স্টাইল মশলা দোসা। আমরা বাড়িতেই রেডি করছি, কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু টু বি অনেস্ট খুবই টেস্টি হয়। দেখো এটাকে ভালো দিয়ে দেওয়া হয়েছে, স্প্রেড করে দেওয়া হয়েছে। তারপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি চালের যে গুঁড়িটা আছে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপর এরকমভাবে উল্টে দিতে হবে এবং উল্টো পিঠে দেওয়ার পরে আমরা যে উল্টোটাও সেঁকে নিতে হবে। আর তারপরে দেবো হচ্ছে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, মানে আলু দিয়ে যে মশলাটা বানানো হয়েছিল সেই মশলাটাকে দিয়ে এক চামচ থেকে হাফ চামচ মতো দিয়ে, মানে এক থেকে দেড় চামচ মতো দিয়ে ভালো করে স্প্রেড করে নিতে হবে।
আর এটা যখন সম্পূর্ণ হয়ে আসবে তখন দেখবে এই পরোটাটা কিন্তু অটোমেটিক্যালি তাওয়া থেকে ছেড়ে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে বেরিয়ে এসছে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা উল্টানো যাচ্ছে। এরকমভাবে উল্টে নিতে হবে। আর দেখো কত অল্প তেলে খুব সুন্দর কিন্তু এরকম রেডি হয়ে গেছে আমাদের বেঙ্গলি স্টাইলের মশলা ধোসা। আর এই ধোসাটা কিন্তু তোমরা ব্রেকফাস্টে অনায়াসে খেতে পারো, কারণ এইটাতে খুবই
তেল কম লাগে। এতটা তেল দিয়ে রান্না কিন্তু ন্যাচারালি গোলা রুটিতে করা যায় না, কিন্তু ধোসা যদি করো তাহলে কিন্তু এটা করাই যায়। সো এরকম আমাদের ফার্স্ট ধোসা রেডি হয়ে গেছে। তারপরে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, এরকম সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে।
স্টেপগুলো করা খুবই ইজি, এমন
কিছু কঠিন কাজ নয়, যদি একটুখানি ভালো করে ফলো করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা পেরে যেতে পারো। এরকমভাবে প্রত্যেকটা ধোসা আমরা রেডি করে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো আর মা ইভেনলি স্প্রেড করে দিয়েছে। আর ব্যাটার যত ভালো হবে, যত পাতলা হবে, তোমাদের ধোসাও কিন্তু ততটাই টেস্টি হবে আর তুলতেও কিন্তু খুবই সুবিধা হবে। আর অবশ্যই এরকম ঢাকা দিয়ে রান্না করবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয় এবং পুরো জিনিসটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, ভালো করে সেদ্ধ হয়ে যায়, কোনো জায়গায় কাঁচা থেকে যায় না। তারপর আবার সেই আলুর পুরটা দিয়ে ইভেনলি ভালো করে স্প্রেড করে দিতে হবে প্রত্যেকটা জায়গায়। আর তোমরা যদি চাও এটাকে লম্বা করে রাখার মতো সেরকমও করতে পারো, বাট ধোসা কিন্তু এরকম মাঝখানে যে পুরটা হয় সেটা কিন্তু এরকম স্প্রেড করে করাই থাকে, তাহলে কিন্তু টেস্টিটা বেশি হয়। সো এরকমভাবে উল্টো করে নিয়ে আবার সেঁকে নিতে হবে। দুটো পিঠই ভালো করে সেঁকা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তারপর এটাকে আলাদা করে আমরা নামিয়ে নেব। ওকে গাইস, মা তো সবকটা রান্না করে ফেলেছে। এবার আমি খেয়ে বলবো, আমি আর দিদা খেয়ে বলবো এটা কেমন হয়েছে। আমি তো এটা মানে মায়ের হাতে প্রথমবার খেয়েছিলাম, তো আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো।
ওকে গাইস, তো তোমরা দেখতে পারলে আমাদের ধোসাগুলো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।